তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঋষি, ঝিল্লি এবং তাদের ভাই বোনরা মিলে সেই দল ঘরে চলে গেছে রহস্য উদ্ঘাটন করার জন্য। কিন্তু সেখানে গিয়ে খেয়ালি চক্রান্তে তারা পড়ে যায়। খেয়ালি তার লোক দিয়ে ঋষি এবং ঝিল্লির ওপর আবার আক্রমণ করে। হঠাৎ গুলি ছোড়াছুড়িতে সকলে একটু ঘাবড়ে যায়। পরবর্তীতে ঋষি তাদের সাথে ফাইট করে এবং গুন্ডাগুলো পালিয়ে যায়। পরবর্তীতে আবার তারা সেই আলমারির পেছনে স্কেচের কাছে চলে যায়। ঋষি বলে, এর আগের বার আমরা যখন এসেছিলাম তখনও গুলি ছুঁড়েছিল, আবার আজকেও, তার মানে এখানে লোকজনের আনাগোনা রয়েছে। একথা বলতেই ঋষি একটি দেয়ালে হাত দেয়। তখন একটা গোপন সুড়ঙ্গের দরজা খুলে যায়, যা দেখে সকলেই অবাক হয়ে যায়। এরপর তারা সকলে মিলে সেই সুড়ঙ্গের ভিতরে ঢুকে এবং সেখানে গিয়ে দেখতে পায় নেশাজাত দ্রব্য তৈরি করা হচ্ছে পাচার করার জন্য। সুড়ঙ্গের ভেতরে থাকা লোকজন তখন বুঝতে পারে ওখানে কেউ পৌঁছে গেছে। তখন তারা পালাতে চায়, কিন্তু ঋষি, তুতুল, রিঙ্কি ও তাতাই মিলে আবার তাদের সাথে ফাইট করে এবং তাদের ধরে ফেলে। অন্যদিকে ঝিল্লি সেই নেশার জিনিসগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এরপর ঋষি একটা লোককে চেপে ধরে এবং বলে, বল তোরা কাদের হয়ে কাজ করছিস? ভাইয়াজির হয়ে, তাই তো? কিন্তু লোকটা কিছু বলে না। তাই ঝিল্লি অমিতকে ফোন করে সেখানে ডাকে। অমিত চলে আসার পর সেই গুন্ডাকে ধরে ফেলে এবং তাকে বলে তারা কার হয়ে কাজ করছে সেটা স্বীকার করতে। কিন্তু প্রথমে তারা কোনো কথা স্বীকার করে না। পরবর্তীতে সে গুলি করার ভয় দেখায় এবং তারা সবকিছু স্বীকার করে নেয় যে তারা ভাইয়াজির হয়ে কাজ করে। অন্যদিকে খেয়ালি সেই সুড়ঙ্গের ভিতরে আসতেই যাবে, ঠিক সেই সময় সে বুঝতে পারে যে গুন্ডারা সবকিছু স্বীকার করে ফেলেছে। তাই সে ছুটে তার বাবাকে সব জানাতে যায়। পরবর্তী সিনে আমাদের খেয়ালি এবং তার বাবাকে দেখানো হয়। খেয়ালি তার বাবাকে বলছে, পুলিশ সবকিছু জেনে গেছে, তোমাকে এখনই এখান থেকে কোথাও দূরে পালিয়ে যেতে হবে কিছুদিনের জন্য। আমি এদিকে ঝিল্লিকে সামলে নেব, তুমি দ্রুত পালিয়ে যাও। এরপর সে তার বাবার লাগেজ গুছিয়ে এনে দেয় এবং অন্যদিকে একটি গাড়ি করে তাকে পালাতে সাহায্য করে। এদিকে রানা সেই ঘটনা আড়াল থেকে দেখতে থাকে এবং গাড়ির নাম্বারটির একটি ছবি তুলে নেয় আর মনে মনে বলে, তুমি এত সহজে পার পাবে না খেয়ালি। এরপর সিন ঘুরিয়ে আমাদের আবার ঋষিকে দেখানো হয়। তারা ভাইয়াজির বাড়িতে আসছিল, কিন্তু রাস্তায় হঠাৎ তাদের গাড়িটা পাঞ্চার হয়ে যায়। এটা খেয়ালি আগে থেকে লোক লাগিয়ে করে রেখেছিল যাতে ঝিল্লিরা তাড়াতাড়ি পৌঁছাতে না পারে। এরপর সেখানে অমিতের গাড়ি চলে আসে। অমিতের গাড়ি করে ঋষি বাদে সকলেই চলে যায় এবং ঋষি রঞ্জুকে ফোন করে সেখানে দ্রুত আসতে বলে। পরবর্তী সিনে আমাদের ভাইয়াজির বাড়ি দেখানো হয়। সেখানে পৌঁছে ঝিল্লিরা দেখতে পায় ভাইয়াজির বাড়িতে কেউ নেই, সকলে পালিয়ে গেছে। আর ঠিক সেই সময় মেঝেতে একটি কানের দুল পড়ে থাকতে দেখা যায়। ঝিল্লি এটা বুঝতে পারে এটা তার বড় জায়ের। তখন সে বলতে থাকে, তার মানে বড় জায়ের মধ্যে রয়েছে, সে সবকিছুই জানে। এরপর তারা বাইরে চলে আসে এবং দেখতে পায় বাইরে ভাইয়াজির সকল গাড়ি রয়েছে আর সে অন্য কোনো গাড়িতে পালিয়ে গেছে। এরপর তারা থানায় চলে যায় এবং ভাইয়াজির নামে যে গাড়িগুলো রেজিস্ট্রি করা ছিল সবগুলোর লোকেশন ট্র্যাক করতে থাকে, কিন্তু তারা জানতে পারে সব গাড়িগুলো তাদের বাড়িতে রয়েছে। এরপর রানা আড়াল থেকে একটি কাগজে একটি গাড়ির নাম্বার এবং লোকেশন লিখে কাগজটা ছুড়ে দেয় টেবিলে। এরপর অমিত এবং ঝিল্লি মিলে সেই কাগজের নাম্বারটা ট্র্যাক করে জানতে পারে গাড়িটা হাইওয়েতে দেখাচ্ছে। এরপর তারা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়। অন্যদিকে ঋষি তার গাড়িটা ঠিক করছিল। রঞ্জু সহ ঠিক সেই সময় ছেলে ফোন করে তাদের হাইওয়ের দিকে আসতে বলে। রঞ্জু তখন গাড়ি নিয়ে হাইওয়ের দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় একটা লোক তাকে দেখে পেছনে ডাকতে থাকে। ঋষি শুনতে না পারায় লোকটি ভেবেছিল হয়তো কোনো বিপদ হয়েছে, তাই সে তেঁতুল পাতায় চলে যায়। শেষ দিনে তাদের তেঁতুল পাতায় দেখানো হয়। যে লোকটি ঋষিকে রাস্তায় দেখেছিল সেই লোকটি বাড়িতে এসে সকলকে বলতে থাকে, সবকিছু ঠিকঠাক আছে তো? আমি ঋষি এবং রঞ্জুকে রাস্তায় যেতে দেখলাম, আমি তাদের ডাকলাম কিন্তু তারা শুনলো না। আমি ভেবেছি হয়তো ঝিল্লি আবার কোনো সমস্যা হয়েছে, তাই চলে এলাম। একথা শুনে ঋষির মা ঋষির রুমে যায় খুঁজতে, কিন্তু গিয়ে দেখে বাড়িতে কেউ নেই। এরপর সে সকলকে বলতে থাকে, আমি জানতাম ওই মেয়েটার জন্য আবার কিছু একটা গন্ডগোল হবে। এরপর ঋষি কাকা এবং ওই লোকটি ঋষিকে খোঁজার জন্য বাইরে চলে যায়। ঋষির মায়ের দিকে কাঁদতে থাকে, অন্যদিকে ঝিল্লি হাইওয়ের দিকে যেতে থাকে। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।